শিক্ষাবর্ষে রাজ্যের কলেজ ও বিশ্ববিদ্যালয়গুলির স্নাতক স্তরের প্রথম সেমিস্টারের ক্লাস আগামী 1 অগস্ট শুরু হচ্ছে। মহেশতলায় গত 11ই জুনের হিংসার ঘটনার পরিপ্রেক্ষিতে এনআইএ তদন্তের দাবি জানিয়েছে বিজেপি। রাজ্য সরকার উত্তরবঙ্গের একশৃঙ্গ গন্ডারের প্রজনন সক্ষমতা ও গড় আয়ু বৃদ্ধিতে উদ্যোগী হয়েছে। ঘূর্ণাবর্ত এবং নিম্নচাপ অক্ষরেখার প্রভাবে রাজ্যের প্রায় সব জেলাতেই আগামী কয়েকদিন বৃষ্টির পূর্বাভাস। আসছি বিস্তারিত সংবাদে। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে স্কুল সার্ভিস কমিশনের শিক্ষক নিয়োগ পরীক্ষার ফর্ম ফিল আপ শুরু হচ্ছে আগামীকাল। তবে এই পরীক্ষায় তাঁরা ফর্ম ফিল আপ করবেন না বলে জানিয়েছেন চাকরিহারা যোগ্য শিক্ষকরা। পরীক্ষা না দেওয়া এবং আইনি লড়াইয়ে চাকরি ফেরানোর দাবিতে এবার মুখ্যমন্ত্রী ও শিক্ষামন্ত্রীকে গণচিঠি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তাঁরা। যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের তরফে রাকেশ আলম জানান, 15,000-এর বেশি যোগ্য শিক্ষক শিক্ষিকার চিঠি মুখ্যমন্ত্রী ও শিক্ষামন্ত্রীর হাতে তুলে দেওয়া হবে। এসএসসি নিয়োগ পরীক্ষা শুধুমাত্র নতুন চাকরি প্রার্থীদের জন্য করার দাবি জানিয়েছেন তাঁরা। 2025-26 শিক্ষাবর্ষে আগামী 1 অগস্ট কলেজ ও বিশ্ববিদ্যালয়ের স্নাতক স্তরের প্রথম সেমিস্টারের ক্লাস শুরু হচ্ছে। উচ্চশিক্ষা দপ্তর জানিয়েছে, 17ই জুন আনুষ্ঠানিকভাবে খুলে যাচ্ছে ভর্তি সংক্রান্ত অভিন্ন পোর্টাল। 18ই জুন দুপুর 2টো থেকে 1 জুলাই পর্যন্ত নাম নথিভুক্তিকরণ ও আবেদন জানানো যাবে। 6ই জুলাই প্রকাশ করা হবে মেধা তালিকা। 24 থেকে 31শে জুলাই পর্যন্ত তথ্য যাচাইয়ের জন্য ছাত্রছাত্রীদের সশরীরে হাজির হতে হবে। একজন আবেদনকারী রাজ্যের এক বা একাধিক উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে সর্বোচ্চ 25টি কোর্সে আবেদন করতে পারবেন। এই অনলাইন প্রক্রিয়া যাদবপুর বিশ্ববিদ্যালয়, প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে কার্যকর হবে না বলেই জানিয়েছে উচ্চশিক্ষা দপ্তর। ডাক্তারিতে স্নাতক স্তরে ভর্তি নিট ইউজি পরীক্ষার ফলাফল গতকাল প্রকাশিত হয়েছে। রাজ্যে দুই ছাত্র প্রথম 20-তে জায়গা করে নিয়েছে। সম্ভাব্য প্রথম রাজারহাটের রচিত সিনহা চৌধুরী। সর্বভারতীয় এই পরীক্ষায় রচিতের র্যাঙ্ক 16। বর্ধমান সিএমএ স্কুলের ছাত্র রূপায়ণ পাল দেশের মধ্যে 20তম স্থান অধিকার করেছে। এবারের উচ্চ মাধ্যমিক পরীক্ষাতে রাজ্যের মধ্যে প্রথম স্থান অধিকার করে রূপায়ণ। মানুষের সেবায় সে কাজ করতে চায় বলে জানিয়েছে।
কারণ ডাক্তার হলে সরাসরি মানুষের সংস্পর্শে থাকতে পারবো। আপাতত দিল্লি এইমসে পড়ারই ইচ্ছা রয়েছে। ইচ্ছাটা তো আছে নিউরো সার্জনের দিকে যাওয়ার, কোনো অসম্ভব ব্যাপার নয়। নেক্সট জেনারেশনকে এটাই উপদেশ দেবো যে তোমরা যে পরীক্ষাতেই ভালো রেজাল্ট করতে চাইছো, সেটা বোর্ড হোক বা নিট বা ইঞ্জিনিয়ারিং হোক, ডেডিকেশনের সাথে তাদের পুরো সময়টা, মানে ফুল ফোকাসের সাথে পুরো সময়টাকে ব্যয় করে।
উল্লেখ্য, এবছর 22,09,318 জন পরীক্ষার্থী নিট ইউজি পরীক্ষায় বসেছিলেন। দক্ষিণ 24 পরগনার মহেশতলায় গত 11ই জুন ব্যাপক ভাঙচুর, পুলিশের ওপর হামলা এবং লুটপাটের ঘটনায় বিজেপি এনআইএ তদন্তের দাবি জানিয়েছে। গতকাল কলকাতায় এক সাংবাদিক বৈঠকে বিধানসভায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, 11 তারিখের হিংসার পর রাজ্য সরকারের তরফে নিরাপত্তা না মেলায় মানুষ আতঙ্কে রয়েছেন। সুপরিকল্পিত এই হামলায় এখনও পর্যন্ত 26 জন ক্ষতিগ্রস্ত।
মোট 26 জন লুট হয়েছে, ইনজোর্ড হয়েছে এবং বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে। এমন ভয়ের পরিবেশ রাজ্য পুলিশ এবং পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন নিরাপত্তা দিতে ব্যর্থ। একদিকে ধারা 163 করে আটকে দেওয়া হচ্ছে জনপ্রতিনিধিদের, প্রতিনিধি এবং বিরোধী দলের লোকেদের, এবং যে ভয়ের পরিবেশ তৈরি আছে ওখানে, তাতে ওখানে ধুলিয়ান শামশেরগঞ্জের মতো ব্যাপকভাবে প্যারামিলিটারি ফোর্সের ক্যাম্প এবং রুট মার্চের প্রাথমিকভাবে দরকার আছে বলে আমরা মনে করি।
মহেশতলায় হিন্দুদের উপর আক্রমণ, তুলসী মঞ্চ ভাঙচুর, শান্তিনিকেতনে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি ভাঙা এবং বাংলাদেশে রবীন্দ্রনাথ ঠাকুরের কাছারি বাড়ি ভাঙচুরের প্রতিবাদে গতকাল কলকাতায় বিজেপির পক্ষ থেকে এক প্রতিবাদ মিছিল করা হয়। বিরোধী দলনেতা এই মিছিলের নেতৃত্ব দেন। একই ইস্যু নিয়ে বর্ধমান শহরেও গত সন্ধ্যায় মিছিল করেছে বিজেপি। 21শে জুলাই দলের সমাবেশের দিনই লোকসভার অধিবেশন ডাকায় ক্ষোভ প্রকাশ করেছে তৃণমূল কংগ্রেস। গতকাল ওই বার্ষিক সমাবেশের প্রস্তুতি নিয়ে বৈঠকে বসে ক্ষমতাসীন দল। জেলা সভাপতি, জেলা চেয়ারম্যান এবং কোর কমিটির সদস্যরা ছাড়াও উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের একাধিক শীর্ষ নেতা। বৈঠকের পর দলের প্রবীণ নেতা সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় বলেন, সরকারের কাজে রাজ্যের মানুষ সন্তুষ্ট। বিধানসভা নির্বাচনের আগে 21শে জুলাই সমাবেশে অতীতের সব রেকর্ড ভেঙে যাবে বলেও দাবি করেছেন তিনি। এদিকে বাদল অধিবেশনের প্রথম দিন সমাবেশের কারণে তৃণমূল সাংসদরা সংসদে থাকবেন না বলে সুদীপবাবু জানান। তার অভিযোগ, পেহেলগাঁওতে সংসদে বিশেষ অধিবেশন চেয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রধানমন্ত্রীকে চিঠি পাঠালেও তার কোনো জবাব না দিয়ে সংসদের অধিবেশন এগিয়ে আনা হয়েছে। মূল বৈঠক শুরুর আগে বীরভূমের তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল এবং কোর কমিটির সদস্য কাজল শেখের সঙ্গে আলাদাভাবে বৈঠক করেছেন দলের শীর্ষ নেতৃত্ব। পুরুলিয়ায় কংগ্রেস থেকে গতকাল বিজেপিতে যোগ দিয়েছেন বেশ কয়েকজন নেতাকর্মী। পুরুলিয়া জেলা কংগ্রেসের সহসভাপতি তথা ঝালদা পৌরসভার প্রাক্তন কাউন্সিলর অভিরঞ্জন কুইরি সহ কংগ্রেসের নানা স্তরের একাধিক কার্যকর্তা গতকাল বিজেপির পতাকা হাতে তুলে নেন। রাজ্য সরকারের আগাম অনুমতি ছাড়া কোনো দপ্তর আর ইচ্ছেমতো কোনো সংস্থার সঙ্গে সমঝোতাপত্র স্বাক্ষর করতে পারবে না। এই মর্মে রাজ্যের সমস্ত দপ্তর ও জেলা অধিকরণগুলিতে সতর্কবার্তা পাঠানো হয়েছে। সরকারকে অন্ধকারে রেখে চুক্তি স্বাক্ষর করায় সম্প্রতি পরিবহন দপ্তরের একাধিক চুক্তি নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ক্ষোভ প্রকাশ করেন। তারপরই মুখ্য সচিবের দপ্তর থেকে রাজ্যের সমস্ত দপ্তরকে এই মর্মে বার্তা পাঠানো হয়। কোনো সংস্থার সঙ্গে চুক্তি করতে চাইলে আগে সেই প্রস্তাব মুখ্য সচিবের দপ্তরে পাঠাতে হবে বলে নির্দেশিকায় উল্লেখ করা হয়েছে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। আমাদের সংবাদ শোনা যাচ্ছে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক, ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে।
উত্তরবঙ্গের একশৃঙ্গ গন্ডারের প্রজনন সক্ষমতা ও গড় আয়ু বৃদ্ধি করতে রাজ্য সরকার উদ্যোগী হচ্ছে। জিনগত বৈচিত্র্যের ঘাটতিকে এই সমস্যার মূল বলে চিহ্নিত করে ওয়াইল্ড লাইফ ইনস্টিটিউট অব ইন্ডিয়ার সহায়তায় একটি পরিকল্পনা তৈরি করা হচ্ছে। গন্ডারদের মধ্যে জিনগত বৈচিত্র্য বাড়িয়ে প্রজাতির প্রজনন ক্ষমতা এবং স্বাস্থ্য পুনরুদ্ধার করা এই প্রকল্পের লক্ষ্য বলে উত্তরবঙ্গের মুখ্য বনপাল ভাস্কর জেভি জানিয়েছেন। ভিন্ন জিনের গন্ডারদের মধ্যে প্রাকৃতিকভাবে প্রজননের লক্ষ্যে গরুমারা ও জলদাপাড়ার মধ্যে গন্ডার অদল বদলের পরিকল্পনা নেওয়া হয়েছে। সামুদ্রিক মাছ শিকারে মাস দুয়েকের নিষেধাজ্ঞা উঠে যাওয়ায় সুন্দরবনের কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, সীতারামপুর, রায়দিঘি, সাগর, দীঘা থেকে গভীর সমুদ্রে পাড়ি দিয়েছেন মৎস্যজীবীদের দল। এবার প্রায় 2000 ট্রলার সমুদ্রে পাড়ি দিচ্ছে বলে মৎস্যজীবীদের ইউনিয়ন সূত্রে জানা গেছে। ট্রলারগুলিতে ইসরোর প্রযুক্তিতে তৈরি বিশেষ ট্রান্সপন্ডার বসানো হয়েছে। একটি প্রতিবেদন।
জীবনকে বাজি রেখে সমুদ্রে পাড়ি দিচ্ছেন শয়ে শয়ে মৎস্যজীবী। সরকারি তরফে নেওয়া হয়েছে সব রকমের প্রস্তুতি। ডায়মন্ড হারবার, কাকদ্বীপ, নামখানা, দীঘা প্রতিটি জায়গায় নির্দেশিকা সহ লিফলেট বিলি ও মাইক প্রচার চলছে। এবারেই প্রথম 500টি ট্রলারে বসানো হয়েছে অত্যাধুনিক MSS transponder, জানালেন মৎস্য দপ্তরের ডায়মন্ড হারবারের সহ অধিকর্তা সুরজিৎ বাগ।
প্রাথমিকভাবে এই বছর আমরা দক্ষিণ চব্বিশ পরগনা 300টা এবং পূর্ব মেদিনীপুরে 200টা, টোটাল 500টা MSS transponder দেওয়া হয়েছে। তো তাতে international monetary boundary line IMBL cross করার আগে ওদের সতর্ক করবে। তার সঙ্গে সঙ্গে ওখানে মাছের ঝাঁক কোথায় পাওয়া যাবে সেটাও দেখা যেতে পারে। ওদের কোনো দুর্ঘটনা ঘটলে বা তার আগে কোনো ইনফরমেশন থাকলে ওরা মেসেজের আদান প্রদান করতে পারবে। তারপরে ঝড় বৃষ্টির পূর্বাভাস ওরা পাবে। অনেক কিছু এই মেশিনটাতে নির্ভর করবে এবং স্বাভাবিকভাবে ওদের সুরক্ষার প্রশ্নে এটা একটা গুরুত্বপূর্ণ আমাদের পদক্ষেপ এটা হয়েছে।
অভিজিৎ চক্রবর্তী, আকাশবাণী সংবাদ, কলকাতা।
ঘূর্ণাবর্ত এবং নিম্নচাপ অক্ষরেখার প্রভাবে রাজ্যের প্রায় সব জেলাতে আগামী কয়েকদিন বৃষ্টি হবে বলে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে। আবহবিজ্ঞানী অন্বেষা ভট্টাচার্য আকাশবাণীকে বলেন, উত্তরবঙ্গে আগামী দুদিন ভারী বৃষ্টির সম্ভাবনা।
পরবর্তী দিনগুলিতে বৃষ্টির সম্ভাবনাটা আস্তে আস্তে বাড়তে থাকবে। আর মোটামুটি প্রত্যেক দিনই গাস্টি উইন্ড, তার গতিবেগ 30 থেকে 40 কিলোমিটার পার আওয়ার এবং তার সঙ্গে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের কোথাও কোথাও রয়েছে। উত্তরবঙ্গে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা আছে ওপরের পাঁচটি জেলা মানে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কোচবিহার এবং তার সঙ্গে নর্থ দিনাজপুরে।
সংস্কারের কাজের জন্য বেশ কিছুদিন বন্ধ থাকার পর বাঁকুড়া দুর্গাপুর রাজ্য সড়কের উপর দুর্গাপুর ব্যারেজের রাস্তা আজ খুলে যাচ্ছে। দুপুর 12টা থেকে ওই রাস্তা দিয়ে যানবাহন চলাচল শুরু হবে বলে খবর। এক মাসেরও বেশি সময় ধরে দুর্গাপুর ব্যারেজের সংস্কারের কাজ চলায় এতদিন নদীবক্ষে অস্থায়ী রাস্তা দিয়ে চলছিল যাতায়াত। সৃঞ্জয় বোস মোহনবাগান ক্লাবের নতুন সচিব হয়েছেন। মোহনবাগান নির্বাচন বোর্ডের চেয়ারম্যান অবসরপ্রাপ্ত বিচারপতি অসীম কুমার রায় সচিব হিসেবে গতকাল সৃঞ্জয় বোসের নাম আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেন। মোহনবাগানের 21 জন সদস্যের নতুন কমিটির নামও ঘোষণা করা হয়েছে।
সল্টলেকে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মাঠে মহিলাদের বেঙ্গল প্রো টি20 লিগে স্ম্যাশার্স মালদা গতকাল শিলিগুড়ি স্ট্রাইকার্সকে 18 রানে হারিয়ে দিয়েছে। ইডেনে পুরুষদের ম্যাচে কলকাতা টাইগার্স 36 রানে হাওড়া ওয়ারিয়ার্সকে পরাজিত করে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে স্কুল সার্ভিস কমিশনের শিক্ষক নিয়োগ পরীক্ষার ফর্ম ফিল আপ শুরু হচ্ছে আগামীকাল। পরীক্ষায় না বসার সিদ্ধান্তে অনড় চাকরিহারা যোগ্য শিক্ষকরা। মহেশতলায় গত 11ই জুনের হিংসার ঘটনার পরিপ্রেক্ষিতে এনআইএ তদন্তের দাবি জানিয়েছে বিজেপি। স্থানীয় সংবাদ শেষ হলো। এরপর খবর 9টা বেজে 15 মিনিটে।